সাধু সাধু।
উলুধ্বনি দেন গো, উলুধ্বনি দেন গো। হরিবল হরিবল, জয় মা মনসা দেবীকে।
ঢোলক মন্দিরা বেহেলা সীতারা, ঢোলক মন্দিরা বেহেলা সীতারা, বিনায়ক তারে বাজে রে। আহারে আহারে আহারে। আবার কিনি কিনি নূপুর বাজে, কিনি কিনি নূপুর বাজে, খোলো কর তাল বাজে, কিনি কিনি নূপুর বাজে। ব্রহ্মা নাচে বিষ্ণু নাচে, দেখো ব্রহ্মা নাচে বিষ্ণু নাচে,
সাধু সাধু।
নাচে মহেশ্বর আরো গো, আরে নাচে মহেশ্বর আরো গো।
বাবা
দেখো লক্ষ্মী নাচে সরস্বতী নাচে, আজ কার্তিক নাচে গণপতি নাচে, দেখো দেবরাজ নাচে শচী নাচে, আজ আদ্যা শক্তি নাচে দেখো, গঙ্গা নাচে, সকলে নাচে। দেখো ধর্মরাজ নাচে, সকলে নাচে। আজ মনের আনন্দে নাচে, নাচে যতই দেবগণ নাচে। দেখো নীল গগনে চাঁদ উঠেছে, নীল গগনে তারা মানিয়েছে, নীল গগনে চাঁদ উঠেছে। তাই তারার মালা গলে পড়েছে, নীল গগনে চাঁদ উঠেছে।
সাধু সাধু।
তা তা থইয়া থইয়া তিনি কিটি নাগি তিনি ঝা তা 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 থইয়া থইয়া তিনি কিটি নাগি তিনি ঝা। বাজে তিনি কিটি তিনি কিটি ঝা, বাজে তিনি কিটি নাগি তিনি ঝা, বাজে তিনি কিটি তিন কিটি তিন কিটি তিন কিটি তিন কিটি নাগি ঝা, বাজে তিনি কিটি তিন কিটি তিন কিটি তিন কিটি তিন কিটি এক ঝিনি ঝা,
বাহ বাহ বাহ।
বাজে তিন কিটি তিন কিটি তিন কিটি তিন কিটি তিন কিটি ঝা ঝা ঝা। বাজে তুই তাতা, বাজে তুই তাতা, বাজে তুই তাতা, বাজে তুই তাতা, মিটাঙ্গু বাজে গো দেখো তুই তাতা।
হরিবল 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 হরিবল।
বাজে তুই তাতা, বাজে তুই তাতা, বাজে নিদাঙ্গ বাজে তুই তাতা। ও কি আরে ধ্বনি ঠমকে ঠমকে নিচে যায়, আরে ধ্বনি ঠমকে ঠমকে নিচে যায়।
যেমনি নাচে শ্যাম নাগর তেমনি নাচে নাই,
বাহ বাহ বাবা,
যেমনি নাচে শ্যাম নাগর তেমনি নাচে নাই।
সাধু
সাধু সাধু সাধু। কি গো ভাই, ধরে দে।
ও কি আরে ধ্বনি ঠমকে ঠমকে নেচে যায়, কি আরে ধ্বনি ঠমকে ঠমকে নেচে যায়। দেখো নাচিতে লাগিল,
আচ্ছা,
নাচিতে লাগিল
হ্যাঁ
শিবের বামে আগে নাচিতে লাগিল,
হ্যাঁ হ্যাঁ,
শিবের বামে আগে নাচিতে লাগিল।
বাহ বাহ বাবা বাবা,
নীল গগনে চাঁদ উঠেছে সকলে মিলে নাচে আজ, চন্দ্রগনে চাঁদ উঠেছে সকলে মিলে নাচে আজ।
তাই নাকি? বাহ বাহ বাবা,
আজ নাচিতে লাগিল, নাচিতে লাগিল। আর শঙ্কের ধ্বনি উলুর ধ্বনি পড়িতে লাগিল, আরে শঙ্কের
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
আরে শঙ্কের ধ্বনি উলুর ধ্বনি পড়িতে।
জয় মা মনসা দেবী
আহারে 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 আহারে।
বন্ধ করো এই দেব সবাই নৃত্য।
নারায়ণ নারায়ণ।
একই পদ্মাবতী, এই নৃত্য তুমি কেন বন্ধ করলে মা?
আশ্চর্য লীলা, দেবতার আর মানবীর খেলা। ওগো পিতা, এই নৃত্য আমি দর্শন করতে চাই না।
কিন্তু কেন?
কেন?
সকলে তেত্রিশ কোটি দেবগণ সে দুঃখিনী নৃত্য দর্শন করে বিভোর হয়ে উঠেছিল আমার এই দেবের সবার মাঝে। হঠাৎ করে এই বন্ধ করলে কেন? কি বা কারণে বলতে যাও?
পিতা, তিলোত্তমা রয়েছি, ওরা নৃত্য করবি, এই সামান্য মানবের কেন নৃত্য দর্শন করবো আমি?
হ্যাঁ হ্যাঁ, আহ, তাকে তুমি সামান্য মনে ভাবছো? তাকে দুঃখিনীকে হয়তো তুমি চেনো না বুঝি।
না, আমি তা
মনসা,
আমি তো কাকু কখনো চোখে দর্শন করিনি পিতা, এই মানবকে আমি কখনো দেখিনি।
হরি বল হরি বল হরি বল, জয় গুরু।
মনসা, তুমি তাকে চেনো না?
না।
আরে চিনবে কি করে তুমি? কটা কটা চোখ বেটি, পাটার মতো মুখ, ছাত্তার প্রতিকে খেয়ে মিটে আসতোর পুক।
স্তব্ধ হও মা, আমি তো বলছি এই নারীকে আমি কখনো চোখে দর্শন করিনি।
আমি বলি শোনো পিতা আমার বিবরণ, আমি তো না জানি পিতা তাহার বিবরণ। কাহার জি কাহার নারী বাস কোন রাজ্যে, হেন নচিত পিতা বলে কোন কার্যে, কোন কালে তার মোর পরিচয় নাই, কহে মোর অপরাধ আসে তবে ঠাই, আমি তাকে কখনো দর্শন করিনি।
এ কি বলছে জননী? যার ভরসায় আমি অমরার সাগরে ভাসতে ভাসতে এসেছি স্বর্গসভায়, যার আশায় আমি স্বর্গসভায় এলাম, সেই দেবী এসে বলছে আজকের দিন আমাকে চেনে না, আমার সঙ্গে কোনো পরিচয় নেই।
না, না, কোনো পরিচয় নেই তোমার সাথে আমার।
মা, আমি কখনো ভাবিনি যে এই স্বর্গসভায় এসে আজকের দিনে আমি এই কথা তোমার মুখে আমি শ্রবণ করব। ওগো জননী, দোহাই লাগে তোমার, তুমি একটিবার বলো না মা, আমি তোমার সেবিকাই মর্তের বুকে বেহুলা আমি, বলো না গো।
তুমি আমার সেবিকা, ভুল করছো দেবসভার মাঝে, মিথ্যা কথা বলে দেবসভার মাঝে তুমি আমাকে অপমান করতে চাইছো।
না মা না, এমন কথা নয়, আমি তোমার কেমন সেবিকা জানো মা?
কেমন তুমি আমার সেবিকা?
শোনো মা গো বিষহরি, মা গো মনসা, দু হস্তে মিনতি করি, ধরি তোমার পা। অকালে পতির প্রাণ, অকালে পতির প্রাণ তুমি নিও না। শোনো মা গো বিষহরি, মা গো মনসা, দু হস্তে মিনতি করি, ধরি তোমার পা।
মনসা,
চাঁদ বেনের কুল বধূ সাইবেনের ঝি, তোমার সেবিকা মা বেহুলা দাসী, আমি বেহুলা দাসী।
মনসা,
মহিমা তোমার মা জগতে প্রচার, বাসনা তোমার মা কামনায় আমার, মা গো কামনায় আমার।
মনসা,
লোহর বাসর ঘরে কোন পাপে স্বামী মরে, লোহর বাসর ঘরে কোন পাপে স্বামী মরে, দংশিল কাল সাপে, দংশিল কাল সাপে, একই চলো না মা, একই চলো না। শোনো মাগো বিষহরি মাগো মনসা, দু হস্তে মিনতি করি ধরি তোমার পা। নারী হয়ে মুছে দিলে শীতের সিঁদুর, দেবতা কি হয় মা এতই নিষ্ঠুর, মাগো এতই নিষ্ঠুর।
ছেড়ে দাও বলছে আমার চরণ,
নারী হয়ে মুছে দিলে শীতের সিঁদুর, দেবতা কি হয় মা এতই নিষ্ঠুর, মাগো এতই নিষ্ঠুর। মাগো বিশ্বাস করো মা, একটিবার তুমি বলো না। অভাগিনী কান্ডারি, অভাগিনী কান্ডারি, করো করুণা মা, করো করুণা। শোনো মাগো বিষহরি মাগো মনসা, দু হস্তে মিনতি করি ধরি তোমার পায়। একটিবার তুমি
সরে দাও বলছি।
ও গো শোনো মাগো বিষহরি মাগো মনসা, দু হস্তে মিনতি করি ধরি তোমার পা। মা তুমি একটিবারই বলো না, আমি তোমার সেবিকা, আমি বেহুলা দাসী মর্ত ধামে।
না,
মনসা,
পালা হারাইলাম আমি হারার পাপি, মিথ্যা কথা বলে খাইল আমার নাগি।
নারায়ণ নারায়ণ।
মনসা,
আজকের দিনে এই স্বর্গসভায় এসে তুমি এই বাক্য বলবে আমি কোনোদিনও ভাবিনি। তবে শুনে রেখো মা আমারও কথা।
কি?
এই জন্যই বলে তোমাকে সকলে যে তুমি আজকের দিনে আমায় যেমন কুভাষণ বলছো এই স্বর্গসভায়, সকলে আমার কথা শুনে তোমায় মন্দ বলেছে। শক্র কন্যা তুমি নাম পদ্মাবতী, শত দোষ করিলে হও তুমি সতী, মুখে কালি লাগিলে বলিবে সে মন্দ, মন্দ বলিতে তুমি শোভার মাঝে হাসাইতে তুমি থাকো নিজ ঘরে। শোনো মাতা, মর্তলোকে মোর মোর শ্বশুর ঠাকুর রয়েছে, সেই যদি তোমায় না পোজে তাহলে তুমি কি করে হও বিশ্ব বাজারে বিশ্বপূজিতা?
কোনটা আসছে মিথ্যা কইলে সবাতে, বিচারিয়া দোষ গুণে জানিব বস্তাতে। বেনিল বেটি বেটি কাহার ভরসি, গড়ি আসিতে মন্দ বলে অসীম সাহসী।
হে কি বলছো মা তুমি? আজকের দিনে এই বচন শুনবো তোমার মুখে আমি কখনো ভাবিনি। শত দোষ করিলে হয় বড় তোমার দোষ নাহি আর, মাস পক্ষ গত হয়ে লুকাইয়া রও। শোনো মা, যদি ভালো চাও মোর পতিরে প্রাণ ফিরাইয়া দাও।
নগরীর বেশ্যা জাতি হও দুষ্ট বেটি, সভা হয়তো তোর কোন নাক কান কাটি। সভাতে আসিয়া বলে পরিমত, পস্তাতে না মারিব হেন কোন প্রমাদ। নাক কান চুল কাটি পাঠাইব দেশি, মনুষ্য দেখে তোর দিবারাত্রি হাসি।
মনসা, আমি থাকতে বেহুলার মুড়াবে কে মাথা?
আমি মোড়াবো বেহুলার মাথা।
সন্ধ্যে খাবো না ভাতারি, লজ্জা করি না? কটার মতো চুক বেটি, পটার মতো বুক, যাত্রার প্রতীকে পরিস্তর বুক। নগরের বেশ্যা বেটি, খাবো না ভাতারি।
কি বললে মা? তুমি আমায় ঢেমনা ভাতারি বললে মা? তুমি ঢেমনা ভাতারি বলতে পারলে?
হ্যাঁ বল।
তবে শুনে রাখো জননী, আমি যদি হয় ঢেমনা ভাতারি, তুমি হয় অসুর ভাতারি।
সঙ্গে মনসা, অসুরকে বধ করেছি আমি দশ হাতে, এবার বধ করবো আমি তোকে।
নারায়ণ নারায়ণ।
কি বললে মা?
লাগাও গন্ডগোল লাগাও।
হইয়া উষার পক্ষ মন্দ হলেন মরি, লক্ষিন্দর না জালে কি করতে পারি?
মনসা, তোকে তো জিয়াতেই হবে। শোন মনসা, এখনো বলি, ভালোই যদি চাস তবে দে, দে তার প্রতিকে ফিরে। তোর কি আমি পরিচয় আমি জানি না তুই কত বড় সতী?
তুমি কত বড় সতী রয়েছো আমি কি জানি না?
কি জানিস তুই আমার? কি কি জানিস
ও দুর্গা মাতা
মনসা?
মামা
বড়ই সতী, তোমার হইল কি বা গতি, তুমি মাতা অসুর কলঙ্কিনী, তুমি অসুর কলঙ্কিনী।
মামা,
দুর্গা মাতা বড়ই সতী, তোমার হইল কি বা গতি, তুমি মাতা অসুর কল কিনি।
মনসা, মনসা, আমি জানি না, আমি না জানি। ওরে তুমি যে কত সতী, তার বা হলো কত গতি রে, কি রে ও কি রে, দশ ভুজা বধ করিলাম অসুর, কি রে ও।
নারায়ণ নারায়ণ।
তুমি যে কত সতী, ওরে তার বা হলো কত গতি রে, ওরে হালুয়া বাচাই অপমান করিল, কি রে ও।
নারায়ণ নারায়ণ।
আরে দুর্গা মাতা কেমন সতী, হলো তার কি বা গতি রে, ও কি রে, রাবণেতে করলো কলঙ্কিনী, ও কি রে ও।
নারায়ণ নারায়ণ।
তুমি রাবণ কলঙ্কিনী করেছিল।
তুমি যে কত সতী, তার বা হলো কত গতি রে, ওরে তুমি কত বড় সতী, তার বা হলো কত গতি রে, কি রে ও, হাসের হোসের অপমান করিল, কি রে ও।
কি বললে মা তুমি?
হাসের হোসেন তোকে কলঙ্কিনী করেছে।
দুর্গা মাতা কেমন সতী, হলো তার কি বা গতি রে, ও কি রে, তুমি হচ্ছ পিতা কলঙ্কিনী, ও কি রে ও।
মনসা,
অসংখ্য নারায়ণ নারায়ণ।
কত বড় সতী রয়েছে আমি বলবো দেব সবার মাঝি, নিজের স্বামীকে নিজের মুখের দুধ পান করিয়েছিলে, সে হত্যা করে।
নারায়ণ
তোমার
আমাকে বলিস শোন, তবে তবে শোন, আমি কত বড় সতী, দশ হাত ভূত বেড়ে আমি তোর এক চোখ খন্ড করেছি। এবার যদি সত্য কথা না বলিস, আমার এই তীক্ষ্ণ অস্ত্র দিয়ে আমি তোর আর এক চোখ।
তুমি কত বড় সতী রয়েছে আজকে জানবে দেব সবার মাঝি। ওরে দুর্গা মাতা কেমন সতী হলে তাহার কি বা গতি রে। ও কি ওরে কান্তে কলেজ করলো কলঙ্কিনী।
নারায়ণ নারায়ণ মামা নারায়ণ
শোনো মা, তুমি কত বড় সতী রয়েছে আজ বলবো দেব সবার মাঝি।
মনসা,
এত তুমি কার্তিকের রূপ দেখে পাগল হয়েছিলে,
মনসা,
নারায়ণ
কি বললি? এত দূর তোর সাহস, আমাকে করিস কলঙ্কিনী? আমি কি করবো জানিস? এই দেখ, এই দেখ, এক চোখ তোর আমি অন্ধ করেছি। এবার এবার বছর পরে আমি তোর দুই চোখ।
শান্ত হও চণ্ডিকা, তুমি শান্ত হও।
নারায়ণ নারায়ণ।
আজ হেন মুহূর্তে এইভাবে যদি দ্বন্দ্ব বাঁধাও দেবলোকের কলঙ্ক হবে। দুঃখিনী, তোমার এই কারণে আমার স্বর্গ সবাই কলরব হয়ে উঠেছে, সকলে দেবগণ অবহিত হয়ে পড়েছে। বলো, তোমার স্বামীকে যে দংশন করেছে তোমার কোনো প্রমাণে রয়েছে?
রয়েছে আমার প্রণাম।
এমন কি প্রমাণ সাক্ষী রয়েছে তোমার নিকটে? বলতে পারবে?
প্রমাণ প্রমাণ আমি নিয়ে এসেছি। যেদিন আমার স্বামীকে লৌহ বাসর ঘরে দংশন করে, আমি সেই দিন আমি সকলকে প্রমাণ রেখে আমি ভেসেছিলাম সাগরের বক্ষে।
তাহা যদি হয় তাহলে বলো কে প্রমাণে রয়েছে আমার সবার মাঝে?
প্রথম সাক্ষী দেবে মোর দেবে ইন্দ্রপুরী, সেই জানে আমার সে দুঃখের কাহিনী।
বেশ, ইন্দ্রদেব,
আদিদি
যাহা জানো প্রকাশিত করো এই দেব সবার মাঝে।
যথাজ্ঞা দিদি, যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না। শুনুন শুনুন তেত্রিশ কোটি দেবগণ, মম মুখস্থিত বচন। দীর্ঘ দ্বাদশ বৎসর পূর্বে হংস রথে চড়ি আসিয়াছিল ইন্দ্রপুরী মা বিষহরী। মোর সাথে করিয়াছিল অঙ্গীকার, দেব সভা হইতে অনর্থ উষার করেছিল চুরি। অভিশপ্ত হয়েছিল, গিয়েছিল তারা মর্তপুরী। ইহা পর্যন্ত আমি জানি, তাহার পর সমস্ত বিবরণ জানি। রবীন্দ্রনন্দন ধর্মরাজ যম।
দক্ষিণে আর কোনো প্রমাণে রয়েছে?
রয়েছে রয়েছে যেই দিন আমার স্বামীকে বাসরে দংশন করে সেই দিন আমি তাকে প্রমাণ রেখেছিলাম।
বলো।
আমার প্রমাণ দেবে ধর্মরাজ যম, যেখানে হয়েছিল আমার স্বামীর মরণ।
ধর্মরাজ, তার দক্ষিণের বিবরণে কিছু জানো?
বলুন। অবশ্যই জানি।
প্রকাশিত করো।
আমি তেত্রিশ কোটির সমাজে যাহা বলিব সত্য বলিব। স্বর্গ মর্ত পাতাল আদি সকল জীবের অধিকার প্রাপ্ত আমি। প্রয়োজন বোধে জীব দান করি, প্রয়োজন বোধে জীব হরণ করি। তাই তো আমি আমার কার্যালয় থেকে দেখছি দুটি জীব পদ্মাবতী স্বর্গসভা মাঝে নিয়ে বেরিয়ে পড়ল। হঠাৎ আমি আমার দূতকে সংবাদ দিলাম। দূত গেল উল্কান্নায় ছুটতে ছুটতেই তার সঙ্গে তুমুল রণ হয়।
তারপর
আবার আবার দূত পরাস্ত হয়ে আমার কাছে ছুটতে ছুটতে আসে। তৎক্ষণাৎ আমি নিজেকেই গেলাম তার কাছে দুটি জীবের জন্য, তুমি আমার বিনা দেশে কেন জীব নিয়ে যাচ্ছ? তখন বলল, না, এই জীবের অধিকার প্রাপ্ত আমি। তখন আমি তার সঙ্গে রণ আরম্ভ করলাম, তুমুল যুদ্ধ। হেন সময় হেন সময় হনুমান এসে এই জীবকে হরণ করে নিয়ে গেল। এই পর্যন্ত আমি জানি।
ধর্মরাজ, তুমি কি দেখেছ লক্ষিন্দরকে কোন নাগ দংশন করেছি?
হ্যাঁ। না।
আমি এই বিচার মানি না।
বাহ, আর কোনো সাক্ষী রয়েছে?
নারায়ণ
রয়েছে ঠাকুর, রয়েছে আমার স্বামীর জন্য সাক্ষী কার্তিক ও গণপতি।
কি? কার্তিক, কিছু তুমি তাহার বিবরণী জানো?
আমি যাহা বলিব সত্য বলিব, সত্য আমি মিথ্যা বলিব না।
বলো।
যেদিন বেহুলা তার স্বামীকে নিয়ে বাসরে প্রবেশ করেছিল, তখন সেখানে বাহন আমার ময়ূর পাহারা দিচ্ছিল। আমার ময়ূর তা নিজেই দর্শন করেছে যে পদ্মার নাগিনীতে দংশন করেছে, তা আমার সম্মুখে প্রকাশ করেছে।
বাহ, তোমার বাহনের কথাই তুমি সাক্ষী প্রমাণিত করলে।
হ্যাঁ পিতা।
পদ্মা, সেই সাক্ষী তুমি মানো?
পিতা, দেবরাজ সকল দেবতা আমায় বলেছি সবার সাক্ষী দেবার জন্যে, কিন্তু কোন নাগে যে দংশন করেছি কেউ তো প্রকাশ করেনি, তাই এই বিচার আমি মানি না।
বাহ, দক্ষিণী, শুনলে তো সকলে দেবগণে মিথ্যে হয়ে গেল। আর কোনো সাক্ষী প্রমাণই রয়েছে তোমার নিকট?
আমার কাছে আরো প্রমাণ রয়েছে।
আর কি?
যেদিন লৌহ বাসর ঘরে আমার স্বামীকে দংশন করে, আমি কালিয়া নাগের পুচ্ছ ছেদন করে নিয়ে এসেছি আমার শাড়ির অঞ্চলে বন্ধন করে।
বেশ, বের করে দাও।
নারায়ণ
এই যে, এই তো আমার প্রমাণ রয়েছে।
কই দেখি।
সে কি কাকালিস লেজ কিবা হয় কথিকার, অথবা ইঁদুরের লেজ কিবা হয় কচিয়ার। পাহাড় ও পর্বতে কালে থাকো এই সাগরে, কি মধ্যে প্রবেশ করলো লোহার বাসরে।
নারায়ণ,
পাহাড়ের মতো যার শরীরের আকৃতি, সুতার সঞ্চয় বাসর ঘরে প্রবেশ করলো কি করে? ভুল কথা বলছো তুমি দেবসভার মাঝে। পিতা, এই পুচ্ছ আমার নাগের পুচ্ছ নয়।
বলো মা। বাহ, এই বছর যদি তোমার এই নাগিনীর বা লাগিন না হয়ে থাকি, সকলে দত্তেশ করে দেবগণি চার বিচারিত করে তোমায় দোষী বানিয়েছে, তাহলে আর বিলম্ব না মা, আমি তোমায় আদেশ করলাম, তোমার নাগগণকে তুমি স্মরণিত করো।
নাগগণকে স্মরণ।
অবশ্যই।
সত্যি বলেছ পিতা, শুধু আমার কেন না, তোমার তো নাগ রয়েছে, সকল দেবতার নাগ রয়েছে, তাদেরও নাগে তো দংশন করতে পারে।
আ।
আহ পদ্মাবতী, এটা বিচারালয়। আজ তোমার পিতা যখন তোমায় আদেশ করেছে, বিলম্বের নাহি প্রয়োজন। এই মুহূর্তে তুমি করো তোমার নাগগণকে স্মরণ।
বেশ দাদা, তাই হবে, আমি নাগগণকে স্মরণ করছি।
জয় মা মনসা দেবী কে, মনসা দেবী কে, জয় মা মনসা দেবী কে জয়।
জয় গুরু, জয় রাধেশ, জয় মা বিষ্ণু। দেবগণের এই আদেশে পদ্মাবতী আজ বিপদে পড়িল।
একবার মায়ের উলুধ্বনি দেবেন, উলুধ্বনি দেবেন, হরি বল হরি বল হরি বল।